নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and Recipes তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুমের থেকে উঠে তোমাদের সঙ্গে নিয়ে সারাদিনের ভিডিওটা শুরু করে দিলাম। কি বলতো, রোজের মতন বাসি কাজ আর দেখালাম না, আজকে একটু অন্যরকম করে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা দেখো, অনেক কয়েকদিন আগে তোমাদের গাছে আমি বেগুন গাছে ফুলগুলো দেখিয়েছিলাম, এখনও দেখো এই আগার দিকে অনেক কটা ফুল এসছে। আর এই দেখো কি সুন্দর বেগুনগুলো হয়েছে গাছগুলোতে, তো সেটা আর কি তোমাদেরকে দেখাচ্ছি, কি ভালো লাগে বলো। আর এই দেখো ওইদিকে তো একটা গাছ আছে, আর এদিকে না দু তিনটে গাছ আছে। আর দেখো এক একটা থলিতে তিনটে চারটে এরকম করে আর কি বেগুন হয়। তো দেখো এখানটা থেকে আমি কয়েকটা বেগুন এখন তুলবো। বেশ বড় হয়ে গেছে এই বেগুনগুলো না বন্ধুরা, বেশি একটা বড় হয় না। তো এই যে বাড়ির গাছে যদি মানে ফল হয় বা সবজি হয় কি ভালো লাগে বলো তো। তো এই যে এইদিকে দেখো একদম মাটির সঙ্গে শুয়ে পড়েছে বেগুন গাছটা, সেইটার থেকেও বেশ দেখো ভালোই বড় হয়েছে। আর আমাদের এইদিকে না ভীষণ হনুমানের উৎপাত, ওদেরকে তো তাড়িয়ে রাখা যায় না। কালকে একটা পাকা বেগুন ছিল এরই, সেটা নিয়ে গেছে তাড়াতে তাড়াতে। যাই হোক, তারপরে এইদিকে এই যে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, সোনা আর কি খেয়ে স্কুলে যাবে। দেখো বাইরের থেকে কয়টা বেগুন তুলে নিয়ে আসলাম, এই আর কি। এদিকে রান্নাও কিন্তু আমার বসে গেছে বন্ধুরা।
এই মুগের ডাল সেদ্ধ করে আর কি সোনাকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, আলু সেদ্ধ মুগের ডাল সেদ্ধ দিয়ে। এত সকালে রান্না করে আর কি পারিনি বন্ধুরা, এখন আস্তে ধীরে রান্না করছি। আজকে একটু চুলে হেনা করব, তো হেনাটা আমি কিভাবে করব, রেডি করব সেটা তোমাদের দেখাচ্ছি। আর হচ্ছে গিয়ে সবজি টবজি সব বানানো হয়ে গেছে আর কি, রান্না করব, সবজিগুলো দেখায়। আর এই নাইটিটা ছাড়বো, এটা একদম হলুদ রং, মানে আমি যদি এখন এটা পরে হেনা করি তো এই নাইটিটা আমার নষ্ট হয়ে যাবে। একটা গোলাপি রঙের নাইটি পরবো, পরে হেনাটা করব। তার আগে রান্নাটা একটা বসিয়ে দিয়ে তারপরে হেনা করা শুরু করব। কেউ বাড়ি নেই, করেই বা কে দেবে, হচ্ছে গিয়ে শাশুড়ি মা ভালো পারে না, আর সোনামা স্কুলে গেছে, ও বাচ্চা ও পারবে না, আমারই করতে হবে। তো চলো আমি কি কি সবজি বানালাম দেখাই। আজকে বৃহস্পতিবার, ধরো বৃহস্পতিবারের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সবই নিরামিষ, ডাল তো হয়ে গেছে, সোনামাকে খাইয়ে বললাম আগেই আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন দেখো সবজিগুলো সব বানানো হয়ে গেছে, সেগুলো বেগুন ভাজা হবে আর কি, কেটে রেখেছি, উচ্ছে ভাজা করব। আর এই যে পাঁচ মিশালে একটা সবজি করব, সব কিছু গাজর, তোমার পুঁই ডাঁটা, কুমড়ো, আলু, আর এর মধ্যে বেশ কয়েকটা বেগুন কেনাও আছে, বাড়িরও আছে, আর পুঁই ডাঁটাটা পুরোই আমাদের বাড়ির। তো এই তো
তো বন্ধুরা দেখলে আর কি তোমাদেরকে দেখালাম। তো এখন এই যে রান্নাটা চটপট করে সেরে নিচ্ছি। শুনলেই তো হেনাটা আবার রেডি করবো আর কি। যতই কাজ থাক না, সেই নিজের একটু যদি কাজের মাঝে মাঝে সময় না বের করা যায় না বন্ধুরা, তাহলে কিন্তু কখনোই আর নিজের যত্ন নেওয়া হয় না। তো ভাবছি যতই কাজ থাক, সামনে পুজো, জানো বাড়িতে প্রচুর কাজ, তার মধ্যে কিন্তু নিজের আর কি সময়টা বের করে নিয়ে তারপরে এই কাজের ফাঁকে ফাঁকেই করে নিতে হবে। ও আর এদিকে দেখো বাসন টাসনগুলো সব গুছিয়ে আগে রেখে নিলাম মানে। আর এই যে এদিকে একটু টক দই নিয়েছি। আর এই হেনাটা না গতকাল রাত্রেই আর কি আমার ছোট্ট একটা কি বলে এটাকে লোহার কড়াই কিনেছিলাম মেলা থেকে, ওইটার মধ্যে ডিপ গাঢ় করে আর কি চায়ের লিকার করে ওইটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম হেনা পাতাটা। আর এখন এই যে একটা ডিম আর টক দই দিয়ে কিচ্ছু না, একদম এইভাবেই আর কি। আমার আগেও করার অভিজ্ঞতা আছে, অসুবিধা হয় না, ভালোই হয়। তো সেইভাবেই আর কি আজকেও করে নিচ্ছি। কী বলতো সময় আর হয়ে ওঠে না যে এই হেনা টেনা করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। তো এই তার মধ্যে তো দেখলাম না নিজেকে একটু যত্ন করতেই হবে। তো এই যে চুলগুলো তো একদম শেষই হয়ে গেল। তো এখন এই যে লেগে গেলাম হেনা করতে, নিজে নিজেই করছি। খুব সমস্যা হয়, ব্রাশ দিয়ে করতে গেলে অনেকটা সময় লাগতো। আর আমি ওদিকে রান্না বসিয়ে দিয়ে এসেছি, যার জন্য আমার এখন হাতে অত সময় নেই। যার কারণে আমি হাত দিয়ে সেই বলে না থপ থপ করে মারা, তো একা খাবলা করে নিয়ে একটু বেশি করেই যেটুকু লাগবে একটু বেশি করেই ভিজিয়েছিলাম তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। তো দেখো আর খুব বেশিক্ষণ রাখবো না, এক ঘন্টা মতন রাখবো শুকানোর জন্য। ঠান্ডার ধাত আছে আমার, সর্দি লেগে যায়, অ্যালার্জি হয়ে যায়, যার জন্য। আর সবথেকে বড় কথা কী বলো তো, আজকে বৃহস্পতিবার, তার ভিতরে কিন্তু আমি আর কি ডিম দিয়ে হেনাটা করে ফেললাম। কী করব খেয়াল ছিল না, গতকাল আর কি বুধবার ছিল, রাত্রে ভিজিয়ে ফেলেছিলাম, এই জন্য এখন তো এই যে এদিকে ঘরে এসে তো কম কাজ থাকে না, রান্নাঘরে ধরো সমস্ত এই যে এখানে জল টলগুলো পড়ে, এখানটা মুছে টুছে একবার সব পরিষ্কার করে নিলাম। আর এই ফাঁকে কী বলো তো আমার কিন্তু চুলটাও শুকিয়ে যাবে, এক ঘন্টা দেখতে দেখতে কোন দিক দিয়ে কাজের ফাঁকে রান্নার ফাঁকে বেরিয়ে যাবে আমি বুঝতেও পারবো না, যার কারণে আর কি হেনাটা করে রাখলাম। তারপরে স্নানটা করে ফেললে আর কি হয়ে যাবে। এই যে হেনার বাটিটা আবার খুব ভালো করে মেজে ধুয়ে রেখে দিচ্ছি, কি বলো তো আবার তো পরবর্তীতে লাগবে। আর এই বাটিটা অনেক বছর আগে আমি আমাদের এখানে শিবনিবাসের মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো এই যে সমস্ত বাসন টাসনগুলো তো সকালেই ধোয়া ছিল, সেগুলোকে সব আর কি গুছিয়ে একবারে বাসনের র্যাকে রেখে নিলাম।
তাহলে বুঝতে পারছো তো এই রান্নার ফাঁকে ফাঁকে কতটা টাইম। আর এই দেখো মাথায় হেনা কিন্তু এখনও রান্না শেষ হয়নি, সবজিটা নামিয়ে নিলাম। নিয়ে এবার এই যে এগুলো কিন্তু একবার মোছামুছি করা হয়েছে, তাও এখন জানোই রোজ একটু মোছা না করলে আবার সেই তেল চিটচিটে পড়ে যাবে, ওইটাকে আর আমি এখন পড়তে দিতে চাচ্ছি না। সামনে পুজো জানো, ঘর বাড়ি একটু পরিষ্কার থাকলে ভালোই লাগে। তো এই যে সমস্ত গ্রিলটা আবার একটু মুছে কসবাইট দিয়ে ধুয়ে গ্যাসের উনুন টুনুন পরিষ্কার করে নিলাম। আর দেখলে তো কতগুলো এখনও জামা কাপড়, সকালের কতগুলো সোনা মায়ের আছে, আমার আছে, সব দিয়ে বেশ কয়েকটা জামা কাপড় আছে। আর এই যে সকালে কিন্তু বাসি রান্নাঘর মুছেই আমি রান্নাঘরে ঢোকা হয় আমাদের আর কি। তো এখন জল পড়েছিল জন্য একটু রান্নাঘরটা মুছে নিলাম। আর সকালবেলা এই ঘরটা কখনোই মোছা হয় না, যখনই মুছি একবারই মুছি। রান্নাঘর কিন্তু দুবার তিনবার কোনো হিসাব থাকে না রান্নাঘরটা মোছার। আর এই যে বেডরুমটা একবার খুব গরম হলে দুবার মানে মুছি, কেন বলো তো, এই যে নিচে একটু মেঝেতে বিছানা করে শোয়া হয়। তো সমস্ত ঘর বারান্দাগুলো সব আর কি মুছে নিচ্ছি, মুছে আর মোটামুটি এখন দুপুরের কাজ সব হয়ে গেছে, এখন একটু স্নান করব ব্যাস। তাহলে বোঝো এতটা টাইমে আমার চুলগুলো কিন্তু সমস্ত হেনাটা বসে গেছে।
স্নান করে রেডি হয়ে নিয়েছি। হেনাটা এক ঘন্টা রেখেছিলাম, এই দেখো চুলগুলো কি সিল্কি হয়েছে, খুব সুন্দর হয়েছে চুলগুলো আর কি, আমার নিজেরই ভালো লাগছে। তবে জানি না কীরকম কি শ্যুট করবে বন্ধুরা। তো এখন এই যে রেডি হয়েছি, একটু বাজারে যাব, তো কেন যাব আর কি সেটা পরে তোমাদেরকে জানাবো, এখন বলছি না। টাটা, পরে দেখা হচ্ছে।
তারপরে দেখো একটু শুয়েছিলাম, সোনামায়ের আজকে টিফিনে স্কুল ছুটি হয়ে গেছিলো, আমার শাশুড়ি মা একটু ডাক্তার দেখাতে গেছিলো, তো মিয়া মোড়ের থেকে আবার সোনার জন্য এই যে পেস্ট্রি নিয়ে এসছে।
দুটো আছে। ও আমারও একটা। ও মা,
মেয়ে তো এখন স্কুল থেকে এসে ড্রেসও খোলেনি, আর ওর এত প্রিয় তোমরা জানো না ব্ল্যাক ফরেস্ট। ও এই যে সোনা খাচ্ছে, আর হাসিটা শুধু দেখো, মানে ওর হাসি দেখলে আমারই মনটা ভরে যায় আর কি। এই যে ও খুব ভালো খায় ব্ল্যাক ফরেস্ট কেকটা, আমি আর যেহেতু খাচ্ছে। আর এই যে এখন বিকাল হয়ে গেছে, বিকালবেলা আর কি একটা জামা কাপড়ও ঠিকঠাক করে শুকায়নি, নিচে দিলেই একটা সমস্যা, একটু কষ্ট হয় বলে উপরে যায় না। দেখো সমস্ত জামা কাপড়গুলো কিন্তু ভিজা ভিজা আছে, এগুলোকে এখন সব তুলে নিচ্ছি আর কি। তুলে আর কি বারান্দার যে আমাদের শেডটা আছে ওইখানে সব জামা কাপড়গুলো মেলে দেবো। তো বন্ধুরা তোমরা এভাবে আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখো, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা থাকলো।
সব জামা কাপড়গুলো আর কি তুললাম বন্ধুরা, তুলে যে এখন ভিতরের দিকে যাচ্ছি, ওগুলোকে সব মেলবো।
তারপরে তো সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা দেব। সন্ধ্যা দিয়ে সোজা আর কি নিচে চলে আসবো। আর যারা নতুন বন্ধুরা আছে তারা চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন পুরোনো সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখার সময় আমার চ্যানেলটাকে চ্যানেলের ভিডিওগুলোকে একটু লাইক করে দিও। আর আমরা আমি সবসময় তোমাদের পাশে আছি, আর তোমরাও কিন্তু পুরো সাপোর্ট দিও। তো আজকের মতন এটুকুই, শুভরাত্রি বন্ধুরা, টাটা।